এটা হচ্ছে সেই কাশ্মীরের সোনমার্গ এরিয়া, যেখানে বজরঙ্গি ভাইজান, রাম তেরি গঙ্গা বহুত মুভির শুটিং হয়েছিল এখানে। বন্ধুগণ দেখুন, সুইজারল্যান্ডের চেয়েও মনে হয় বেশি সুন্দর এই এলাকাগুলো। এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে ঘোড়ায় চড়েও আপনারা আসতে পারবেন। ওই যে নিচুতে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওখানে ঘোড়া পাওয়া যায়। ঘোড়াতে আপনারা আসতে পারবেন, দাম দর করে উঠবেন। এরা সাধারণত 1500-1600 টাকা চায়, তবে আপনারা 1000 টাকার ভিতরে আসতে পারবেন দাম দর করে। দেখেন পুরো এরিয়াটা সোনমার্গ এরিয়া। এখানে হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। অন্তত দুদিনের জন্য এখানে আসবেন, ভালো লাগবে জায়গাটা।